তো গাইস এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে তোমরা পুরো একটা ম্যাজিক কিউব একদমই ফ্রিতে নিতে পারবে। তোমাদের অনেকের প্রশ্নও ছিল এটা যে আমাদের এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে সবকিছু আসলো কিন্তু ম্যাজিক কিউবটা আসলো না কেন? ফাইনালি গাইস ম্যাজিক কিউব তোমাদেরকে দেওয়া হবে পুরো একটা ফ্রিতে, শুধু না তার পাশাপাশি ম্যাজিক কিউব স্টোরও চেঞ্জেস করে দেওয়া হবে। এক দিলে দুই পাখি তোমরা পাবা আর কি আপকামিং সাথে দেখতে। তার সাথে আবার এই ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে আবার দেখতে পাবে আপকামিং সাথে নতুন আরো অনেকগুলা কোলাবোরেশনের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট এবং কি আপকামিং সাথে অনেক বড় বড় কিন্তু আপডেট আসতে চলেছে সেই ব্যাপারগুলোও সাথে থাকবে। গেমের ভিতরে নতুনভাবে যেগুলো চেঞ্জেস হবে সেই ব্যাপারগুলোও এবং কি আপকামিং সাথে টুকিটাকি আপডেটগুলোর ব্যাপারে তো থাকবেই, যার কারণে ভিডিওটা মিস করার কথা একদমই মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এমনি এমনি বানাইতে পারি নাই ভাই, যার কারণে আমাদেরকে অনেক রিসার্চ দিতে হয়েছে। আর এই রিসার্চের বিনিময়ে তোমাদের কাছে কিছুই চাই না, শুধু চাই একটা করে লাইক। আশা করি তোমরা আজকের ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, এই লাইক আমরা ইজিলি পূরণ করে দিবে। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মতো থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভিও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি এইট ইউনিভার্সিটির কোলাবোরেশনের পাশাপাশি আরো অনেকগুলো কিন্তু কোলাবোরেশন আপকামিং সাথে আমরা গেমের ভিতরে দেখতে পারবো এইট ইউনিভার্সিটির কোলাবোরেশন চলাকালীন সময়ের ভিতরে। তো সেগুলো আবার কীরকম কোলাবোরেশন আসবে এবং কি সেগুলোর উপর ভিত্তি করে কোন কোন জিনিস ফ্রিতে পাবো, কোন কোন জিনিসগুলো আমাদেরকে বলতে গেলে মিশন কমপ্লিট করে নিতে হবে, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে দেখাই দিই।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে। একশো উনপঞ্চাশ টাকায় উইকলি, সাতশো উনপঞ্চাশ টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিচ্ছি।
যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে শার্টের স্কিনটা হাফ শার্টের, এটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, যেখানে শুধুমাত্র ওই টি শার্টের স্কিনটা বা ওই শার্টের স্কিনটা না, পাশাপাশি এখানে ভয়েস প্যাক বলো বা এখানে ভাউচার যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভাউচারের পাশাপাশি অবতার ব্যানার দেওয়া হবে। আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু থাকবে আমাদের হাফ শার্টের উপর ভিত্তি করে যার ভিতরে টি শার্ট থাকবে এটার উপর ভিত্তি করে একটা আমাদের ড্রেস থাকবে আর কি, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের পাতা এবং কি এটা বিভিন্ন কারুকার্য নিয়ে কিন্তু বানানো আছে। আর সবগুলা মানে কালার গ্রেডিং কিন্তু অ্যাকুরেটভাবে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু নীল কালার এবং কি এখানে সবুজ কালারটা ভালো রকম ফুটায় আসতেছে, যার কারণে আমাকে মোটামুটি ভালোও লাগছে। আর এই ড্রেসটা কিন্তু আসতে চলেছে এরকম ফ্রি ইভেন্টের ভিতরে, যেখান থেকে আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে এটা বের করে নিতে হবে। মিশন থাকবে গেম প্লের মিশন আর কি এরকম টাইপের। আর তার পাশাপাশি কিন্তু একটা গানের স্ক্রিনও দেওয়া হবে। এই গান স্ক্রিনটা যে দেওয়া হবে ফ্রিতে, এই নিয়ে কিন্তু অলরেডি আমি তোমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে জানাইও দিচ্ছি। ফাইনালি কিন্তু একটা বেসনের ভিতরেই কিন্তু এই গানের স্কিনটাও থাকবে, যেটা কিনা আলাদা একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে তোমাদেরকে দশটা বা বিশটা বইয়া করতে হবে, তাহলে এই গানের স্কিনটা একদমই পার্মানেন্টের জন্য নিতে পারবে। এমন না যে ডে হিসাবে দেওয়া হবে ভাই, তোমরা এটা কিন্তু পার্মানেন্টের জন্য নিতে পারবে, যেটা নেওয়ার জন্য তোমাদেরকে বইয়া করতে হবে। পাশাপাশি একটা প্যানের স্কিনও তোমাদেরকে দেওয়া হবে, যেটাও কিনা নেওয়ার জন্য তোমাদেরকে মোটে কিন্তু একশো চল্লিশ বা দুইশো চল্লিশ এরকম একটা টাপ টাইপের মিশন দেওয়া হবে। সেই টাপ টাইপের মিশনও কমপ্লিটের মাধ্যমে এই কিন্তু প্যানের স্কিনটাও নিতে পারবে, যেটাও কিনা অনেকটাই সুন্দর টাইপের। যদিও গেছে এখানে অ্যানিমেশন লাগানো হইলে আরও বেশি ভালো লাগতো, তারপর কিন্তু লুকটা কিন্তু মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই। তো যাই হোক না কেন, আমাদের এই যে একটা ইভেন্ট, এটা পাশাপাশি এই গানের স্কিনের ইভেন্ট এবং কি এই শার্টের উপর ভিত্তি করে যে ইভেন্টটা, এই ইভেন্টগুলা কিন্তু একটা কোলাবরেশনের উপর ভিত্তি করেই থিম করে বানানো, যার কারণে কিন্তু এই তিনটা রিওয়ার্ড নিয়ে কিন্তু একসঙ্গে একটা ইভেন্টের ভিতরেও দিতে পারবে বা আলাদা আলাদাভাবে এরকমভাবেও দিতে পারে। তো যাই হোক না কেন, আপকামিং সূত্রে আমাদের কোলাবরেশন যেহেতু আসবে আর কি এইট ইউনিভার্সিটির পাশাপাশি অন্যান্য কোলাবরেশনের আপডেটগুলোও, যার কারণে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আরও একটা মারাত্মক ফ্রি ইভেন্ট দেখাই দিতেছি, সেটা বলার আগে তোমাদেরকে দেখাই দিই আপকামিং সূত্রে ডায়মন্ড খরচ করার ইভেন্টও কিন্তু কনফার্ম হয়ে গেছে ভাই। সেই ইভেন্টের ব্যাপারগুলো এখনো অনেকেই জানো না, যার কারণে সেটা তোমাদেরকে বলে দেওয়ার পরবর্তীতে ধামাকা ধামাকা আপডেটগুলোর দিকেও নিয়ে যাবো ভাই। টেনশন করি না, ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে সব ব্যাপার জানতে পারবা। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে লোকেশ গেমারের দুই দুইটা বান্ডেল, একটা হলো কিন্তু আমাদের নীল কালারের আর একটা রেড কালার ব্ল্যাক কালারের, উভয় দুইটা বান্ডেল তো থাকবেই থাকবে। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের অনেক পুরানা একটা ইনকিউবেটরের বান্ডেলও কিন্তু এখানে রিটার্ন করা হয়েছে আর কি। আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু যে বান্ডেলগুলো রাখানো হয়েছে সেগুলো হলো লোকেশ গেমারের বলতে গেলে ব্ল্যাক এবং কি রেড কালারের মিশন করা যে বান্ডেলটা সেটা, পাশাপাশি এখানে কিন্তু তার উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সন আছে সেটার পাশাপাশি তোমরা সবচেয়ে বেশি ডিমান্ডেবল এই নীল কালার এবং কি ব্ল্যাক কালারের যে আমাদের বলতে গেলে বান্ডেলটা, এটাও কিন্তু অনেকটা রেয়ার আসছে। তো এই যে এই বান্ডেলগুলো নিয়ে কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, যেখানে অ্যাঞ্জেলের প্যান বাগারা এগুলোও থাকতে পারে, পাশাপাশি এখানে কিন্তু জার্সির স্কিনগুলোও আছে আর কি। তো এই সব জিনিসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। আর এগুলা যেহেতু অনেক রেয়ার জিনিস, যেগুলা তোমরা এত সহজে পাবা এটা কখনোই তোমরা মাথায় বানাইও না। এগুলা নেওয়ার জন্য তোমাদেরকে তিন থেকে চার হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, তার বিনিময়েই তোমরা দুই তিনটা বান্ডেল বের করতে পারবা আর কি, যেটা অফিসিয়ালিভাবে এরকম ইভেন্টের ভিতরেই আসবে লাক রয়্যাল ইভেন্টের ভিতরে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপকামিং সতেরো কিন্তু আসতে চলেছে আরেকটা ফ্রি ইভেন্ট, যে ইভেন্টটা কিনা অনেক হাই ডিমান্ডেবল একটা ইভেন্ট তোমরা বলতে পারো। তো সেটা যেহেতু নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে আসবে আমাদের এইট অ্যানিভার্সারির ইভেন্ট চলাকালীন সময়, যে কারণে সেটাও তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা বলতে পারো কচু পাতার থিমের উপর ভিত্তি করে ভাই এই আমাদের মুখের একটা স্কিন দেওয়া হবে ফ্রিতে, যেটা কিনা নেওয়ার জন্য টোকেন এক্সচেঞ্জ করে আমাদেরকে নিতে হবে। আর টোকেনগুলো যেরকম মিশনে থাকবে সেগুলো হলো কিলের মিশন, বুইয়ার মিশন এবং কি লগিংয়ের মিশন। এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে আমরা পাবো বলতে গেলে টোকেন, আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো শুধুমাত্র ওই মুখের বলতে গেলে কচু পাতার থিমের উপর ভিত্তি করে মাস্কটাই না, পাশাপাশি এখানে গানের স্কিনের বক্স এবং কি বান্ডিলের বক্স থাকবে, যেখান থেকেও আমরা কিন্তু বান্ডেল ওপেন করার মাধ্যমে পার্মানেন্ট পাইতে পারি। তবে মেন রিওয়ার্ড হিসেবে যেটা দেখানো হয়েছে সেটা হলো কচু পাতার উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এই মুখের মাস্কটা, যেটা আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি। যদিও গাইস এর চোখগুলা ভাই অনেকটাই ভয়ঙ্কর টাইপের, তারপরেও কিন্তু ভাই এই ভয়ঙ্কর টাইপের মাস্কটাই কিন্তু অনেকেই পছন্দ করবে। তার উপর যেহেতু এটা ফ্রিতে দেওয়া হবে সেহেতু ভাই এখান থেকে আমি তো সবাইকে সাজেস্ট করবোই, যাদের কাছে নাই এই মাস্কের স্কিনটা তারা অবশ্যই অবশ্যই প্রত্যেকে নিয়ে নিও। আর মুখের স্কিনটা বা মাস্কের স্কিনটা যেটাই বলো না কেন, এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এরকম টোকেন এক্সচেঞ্জ করার ইভেন্টেই দেওয়া হবে, যেটা কিনা তোমাদেরকে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে টোকেন নিতে হবে। এরকম পাঁচ সাত দিন টোকেন জমা করার পরবর্তীতে যে টোকেনটা হবে সেটা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে আর কি। তো যাই হোক, এরকম ইভেন্টের ভিতরে যেহেতু আসতে চলেছে, যেখানে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারটা জানাই দিয়ে দিচ্ছি, যে ব্যাপারটা তোমরা অনেকেই জানতে চাও। বিশেষ করে এইট ইউনিভার্সিটির সব কিছু চলে আসার পরবর্তীতেও এখনো মেন রিওয়ার্ড হিসেবে ম্যাজিক কিউবটাই দেওয়া হয়নি যেহেতু, যার কারণে তোমাদের এই প্রশ্নটা বেশি করে আরও আসছে যেহেতু, যে কারণে এই ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোর যে চেঞ্জেস হবে ম্যাজিক কিউব ফ্রি দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা আবার কিরকম ভাবে আসবে বা সেখানে কোন কোন বান্ডেল থাকতে পারে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে দেখাই দেই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা এখন অবধি কারা কারা রেগুলার ফ্রি ফায়ার খেলো, বলতে গেলে এক ঘন্টা বা একটা হইলেও ম্যাচ খেলো এখনো রেগুলার, তারা কমেন্ট সেকশনে ওয়ান কথাটা লিখে দিও। আর যারা যারা খ্যাম খেলো না, শুধুমাত্র ভিডিও দেখো এখনো, তারা কমেন্ট সেকশনে টু লিখে দাও। আমি দেখতে চাই ভাই কারা কারা এখনো রেগুলার ফ্রি ফায়ার খেলে আর কারা কারা এখন ফ্রি ফায়ার খেলে না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ডায়মন্ড রয়্যালের পুরানা বান্ডিল এবং কি ওয়েপেন রয়্যালের পুরানা গান স্কিনগুলা ব্যাক করে কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউব স্টোরে কিন্তু দেওয়া হচ্ছে, যেটা আদার সার্ভারের পাশাপাশি অ্যাডভান্স সার্ভারেও কিন্তু অ্যাড করে দিচ্ছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক পুরানা পুরানা যে আমাদের বলতে গেলে বান্ডেলগুলো ছিল ডায়মন্ড রয়্যালের, সেগুলোর পাশাপাশি আমাদের ওয়েপেন রয়্যালের গান স্কিন যেগুলো পুরানা ছিল সেগুলোও কিন্তু রিটার্ন দেওয়া হচ্ছে। যার মধ্যে এই থামসনের গান স্কিন কিন্তু অনেক আগে আমাদের কিন্তু দেওয়া হয়েছিল বলতে গেলে ওয়েপেন রয়্যালে, এবং কি এই মানে গান স্কিনটা দেওয়া হয়েছিল আমাদের প্রত্যেকটা গান স্কিন ফামাস বলো বা এই গান স্কিন বলো প্রত্যেকটাই কিন্তু দেওয়া হয়েছিল আর কি আমাদের ওয়েপেন রয়্যালে, সেগুলাই কিন্তু এখানে আবার রিটার্ন করে দেওয়া হয়েছে আমাদের এই ম্যাজিক কিউব স্টোরে। তার মানে ম্যাজিক কিউব স্টোরে যেসব জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটাই যেহেতু ওয়েপেন রয়্যাল এবং কি ডায়মন্ড রয়্যালের জিনিস, যার কারণে এগুলা যারা যারা সে সময় বের করে নিতে পারো নাই তারা কিন্তু এবার মন মতো করে যেটা খুশি সেটা কিন্তু বের করতে পারবা। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে একটা ফুল ম্যাজিক কিউব লাগবে, আর এই ফুল ম্যাজিক কিউবটাই যদি তোমাদেরকে আবার এক ইভেন্টের ভিতর থেকে বলতে গেলে একদিনেই তোমাদেরকে দেওয়া হয়, সেই ক্ষেত্রে ব্যাপারটা কেমন হয় ভাই? এটা হতবাক হওয়ার কিছুই নেই। ঠিক ভাই, ঠিক শুনতেছো, তোমাদেরকে পুরো একটা ম্যাজিক কিউবই দেওয়া হবে এবার এইট অ্যানিভার্সারির উপর ভিত্তি করে। তোমরা যারা পুরানা প্লেয়ার আছো তারা তো কম বেশি সকলেই জানো যে আমাদের সেভেন অ্যানিভার্সারির সময় মাত্র সাতাত্তর মিনিট, ইয়েস তোমরা কিন্তু অনেকে বিশ্বাস করতে নাও পারো আর কি, তবে যারা যারা এক বছর থেকে অন্তত ফ্রি ফায়ার গেম খেলো বা ফ্রি ফায়ারের সঙ্গে আসো তারা তো জানোই জানো যে আমাদেরকে সেভেন অ্যানিভার্সারির সময় মাত্র সাতাত্তর মিনিট গেম খেলার মাধ্যমে পুরো একটা ম্যাজিক কিউব দেওয়া হয়েছিল। একইভাবে কিন্তু সিক্স অ্যানিভার্সারির সময়ও দেওয়া হয়েছিল, ফাইভ অ্যানিভার্সারির সময়ও দেওয়া হয়েছিল। আমি তো ভাই বলতে গেলে ফ্রি ফায়ারের ওয়ান ইউনিভার্সিটি থেকে ফ্রি ফায়ার গেম খেলি। আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির সময়ই ম্যাজিক কিউব ফ্রিতে দিছে, এটা আমি দেখছি। শুধুমাত্র মনে হয় একবার বলতে গেলে ফোর ইউনিভার্সিটির সময় মনে হয় পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দিছিল। তবে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে বা লিকের অ্যাকর্ডিং এখন অবধি যেটুকু আপডেট জানা যাচ্ছে সেটা হলো পুরো একটা ম্যাজিক কিউব আমাদেরকে একদিনের ভিতরে একটা টাস্ক দেওয়া থাকবে একশো বিশ মিনিট গেম খেলার মাধ্যমে বা সাতাত্তর মিনিট গেম খেলার মাধ্যমে বা দুইশোটা কিলের মাধ্যমে, যেটাই থাকুক না কেন এরকম মিশন থাকবে। সেই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে পুরো একটা ম্যাজিক কিউবই দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি। আর যদি বলি পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্টের কথা, যদি পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হয় সেক্ষেত্রে পরবর্তীতে যে আমাদের ছোটোখাটো কলাবেশন আসতেছে এই কলাবেশনের উপর ভিত্তি করে আবার দেওয়া হবে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, যেটা কিনা এক মাসের ভিতরেই তোমরা পাবা। তার মানে এক মাসের ভিতরে তোমরা একশোটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট একত্রে করে পুরো একটা ম্যাজিক কিউব নিতে পাবাই পাবা, এটুকু তোমরা অন্তত শিওর থাকো।
আর থামো থামো, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা তোমরা অনেকেই কিন্তু মিস করে গেছো। আমি জানি রে ভাই, আমি জানি তোমরা মিস করে গেছো, ফাঁকি মারছো, আমি জানি। কিন্তু এই ভিডিওটা তুমি যদি দেখো সেক্ষেত্রে কত কিছু আপডেট জানতে পারবে, সেই ব্যাপারটা কি তুমি জানো? কিন্তু আমি জানি ভাই এই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না যে এখানে তোমাদেরকে বাড়ি মার স্টোরের ব্যাপারটা শুধু না, পাশাপাশি অন্যান্য আপডেটও জানিয়ে দিচ্ছি। যার কারণে যারা যারা মিস করে গেছে এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।